মানবাধিকার কেড়ে নিচ্ছে, বাক স্বাধীনতা কেড়ে নিচ্ছে, মৌলিক অধিকার কেড়ে নিচ্ছে, সর্বশেষ ভোটের অধিকার কেড়ে নিয়েছে। কিন্তু আমাদের জনতা, আমাদের অভিভাবক জনতা তারেক রহমানের নেতৃত্বে বৈষম্য বিরোধী আন্দোলনের পর গত দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পাঁচই আগস্ট পদত্যাগ করে পালাতে বাধ্য হয়েছে। যখন পালিয়ে গেছে তখন আমরা দেখতে পেলাম শেখ হাসিনা দেশের বাইরে গিয়ে সে বাংলাদেশের মানুষকে জিম্মি করে গণতন্ত্রকে নস্যাৎ করার জন্য তিনি যে গত পাঁচই আগস্টের পূর্বে যে ছাত্র শ্রমিক জনতাকে হত্যা করেছে তাদের বিচারের মুখোমুখি হতে চায় না। তাই বিচারের কার্যক্রমকে বাধাগ্রস্ত করার জন্য আজকে যখন তার হত্যা মামলার আক্রমণ শুনানি হচ্ছে, বিচারের রায় ঘোষণা করা হবে, তখন তিনি তার অবৈধ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে দিয়ে বাংলাদেশের মানুষকে জিম্মি করে অবৈধ লকডাউন দিয়েছে। আপনারা বাংলা নারায়ণগঞ্জের জনগণ, সাংবাদিক সমাজ দেখেছেন, গত তিন দিন আমরা রাজপথে ছিলাম, কোথাও আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে খুঁজে পাই নাই। তারা মুখ দিয়ে গুপ্ত হত্যা করে, গুপ্ত হামলা করে মানুষের বাসা আগুন দিতে চায়, ব্যবসা প্রতিষ্ঠান আগুন দিতে চায়। আমরা আমাদের জনতা তারেক রহমানের নির্দেশে আমরা জনগণের জানমাল রক্ষাতে, নারায়ণগঞ্জবাসীর নিরাপত্তা রক্ষায় আমরা নারায়ণগঞ্জ মহানগর যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, জাসাস, ওলামা দল, কৃষক দল, মহিলা দল সবাই আমরা গত তিন দিন মাঠে ছিলাম, এখনো মাঠে আছি। যদি কোনো অবৈধ ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ কোন নৈরাজ্য করেন, কোন অরাজকতা করেন, সন্ত্রাস সৃষ্টি করেন, মানুষের আতঙ্ক সৃষ্টি করেন, তাহলে তারেক রহমানের নির্দেশে বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, মহিলা দল, জাসাস, ওলামা দল, কৃষক দল, তাঁতি দল কেউই বসে থাকবে না। আমরা জিয়ার সৈনিকরা কখনো পরাজয় জানি না। আমরা রাজপথে আমাদের সৃষ্টি, রাজপথে আমাদের মৃত্যু। কোন অশুভ শক্তির সাথে আমরা আপোষ করব না। অতএব আমরা বলতে চাই, আমরা গত দুই দিন যেভাবে পাহারা দিয়েছেন প্রত্যেক ওয়ার্ডে, ইউনিয়নে, গ্রামে, থানা, উপজেলায়, আপনারা আজকে রাত্র বারোটা পর্যন্ত যার যার ওয়ার্ড এলাকায় এবং শহর, উপজেলায়, থানায় পাহারা দিবেন, যেখানে অবৈধ ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগে অরাজকতা, নৈরাজ্য এবং সন্ত্রাস করতে যাবে, আপনারা তাদেরকে প্রতিরোধ করে পুলিশ প্রশাসনের কাছে তুলে দেবেন। আমরা বলতে চাই, আগামী দিনে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ ছিলাম, আছি, থাকবো। আমাদের কাছে নির্বাচন বড় কথা নয়, আমরা চাই বাংলাদেশের মানুষের শান্তি, নারায়ণগঞ্জবাসীর শান্তি। যখন তফসিল ঘোষণা করা হবে, অবশ্যই আমরা জনতা তারেক রহমানের নির্দেশে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব।
সারা বাংলাদেশে যে নিষিদ্ধ একটি সংগঠন, যারা ওই জঙ্গিবাদের স্টাইলে বাংলাদেশে লকডাউনের ডাক দিয়েছে, সেই লকডাউনের বিরুদ্ধে নারায়ণগঞ্জের মানুষ আজকে তাদের লকডাউনে সামান্যতম সাড়া দেয় নাই। কোনো কোন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ থেকে শুরু করে কোনো পেতাত্তাদের, হাসিনার পেতাত্তাদের মাঠে পাওয়া যায় নাই। আপনারা জানেন যে শেখ হাসিনা দেশের শত্রু, জনগণের শত্রু। সে গত পনেরো বছর বাংলাদেশের মানুষকে হত্যা, খুন, গুম, নির্যাতন করেছে। বিশেষ করে গত জুলাই বিপ্লবের সময় দুই হাজার ছাত্র জনতাকে হত্যা করে, তিরিশ হাজার ছাত্র জনতাকে আহত করে, পঙ্গু করে সে বাংলাদেশ থেকে পালিয়েছে।